পাইয়া গেছি রে, পাইয়া গেছি, আমিও সফলতা পাইয়া গেছি। সবাই দেখেন, আমি আমার এই ভিডিওর স্ক্রিনে একটা স্ক্রিনশট রেখেছি, সেটা হচ্ছে আমার ফলোয়ার এবং নন ফলোয়ারের সংখ্যা। আমার ভিডিওগুলো কারা দেখছে সেটা দেখুন। আমার ভিডিওগুলো দেখছে হচ্ছে ফলোয়ার 9.2% এবং নন ফলোয়ার হচ্ছে 90.8%। অর্থাৎ যখন আপনি দেখবেন যে আপনার ফলোয়ার থেকে নন ফলোয়ার আপনার ভিডিওগুলো বেশি দেখছে, তাহলে বুঝতে হবে যে আপনি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তো আপনার সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাআল্লাহ। এইভাবে কাজ করলে সবারই সফলতা আসবে। তো আমি আমার এই ভিডিওর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার এই সফলতার পিছনে একটা গল্প আছে, সেই গল্পটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে যেতে চাই। সেটা হচ্ছে, আমি একজনকে মেন্টর হিসেবে পেয়েছি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে, যেটা হচ্ছে আমার my dear brother. ভাইয়ার কথা মতন আমি এখানে কাজ করছি। ভাইয়া যেভাবে বলছে আমি সেভাবেই কাজ করার চেষ্টা করছি। তো একটু একটু করে আমিও সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আমার এই সফলতার সম্পূর্ণ ক্রেডিট আমি আমার ভাইয়াকেই দিতে চাই, কারণ ভাইয়া যেভাবে বলছে সেভাবে কাজ করে আমি কখনো খারাপ দিকে না, বরং ভালোর দিকে এগিয়েছি। বরং আমি দেখতে পেয়েছি যে আমি 100% সফলতা অর্জন করতে পেরেছি যেভাবে বলছে সেভাবেই। সেটা বলেন আপনি ফলোয়ারের কথা, বলেন আপনি কমেন্ট ব্লক, যেটাই বলেন না কেন, সব কিছুই আমি ভাইয়ার কাছ থেকেই শিখেছি। তো সম্পূর্ণ ক্রেডিট আমি ভাইয়াকেই দিতে চাই। তো আপনারাও আপনাদের ফেসবুকে কাজ করতে এসে একজন মেন্টর বা গাইডলাইন নেওয়ার জন্য কাউকে না কাউকে দরকার হবে। আপনারাও একজন গাইডলাইন বা মেন্টরকে খুঁজে নিতে পারেন, যে আপনাকে সঠিকভাবে গাইড করবে, সঠিকভাবে গাইড করে আপনার সফলতার দিকে আপনাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আপনাদেরকে এটাই বলবো যে আপনারা ফেসবুকে কাজ করতে এসেছেন, সঠিক একজন মেন্টর খুঁজুন এবং সঠিকভাবে কাজ করুন, তাহলে আপনারাও খুব তাড়াতাড়ি সামনের দিকে এগোতে পারবেন। এইভাবে আমার মতন করে আপনি যখন দেখবেন যে ফলোয়ার থেকে নন ফলোয়ার আপনার ভিডিও দেখছে, তখন বুঝতে হবে যে ফেসবুক আপনার ভিডিওটি আস্তে আস্তে করে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, অধিক মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তো আমি বেশি কথা বলতে চাই না, আপনারা সুন্দর এবং সঠিকভাবে কাজ করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের সফলতা অবশ্যই আসবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন।
এই জন্য বলবো, ফেসবুক প্ল্যাটফর্মে ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। তো আপনি ভালোটাকে গ্রহণ করবেন এবং মন্দটাকে অ্যাভয়েড করে চলবেন এবং আপনি আপনার মতন করে সুন্দর এবং পারফেক্টলি কাজ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটা সময় পর আপনিও সফলতা অর্জন করতে পারছেন। কখনোই হিংসা বিদ্বেষ নয়, এখানে হিংসা বিদ্বেষের জায়গা নয়, এটা একটা কাজের জায়গা, কাজ করেন সুন্দর করে।